আসসালামু আলাইকুম। আর মাত্র কিছুদিন বাকি আছে পুলিশ কনস্টেবল এর জন্য আবেদন করতে। তোমরা যারা এইবার এসএসসি পরীক্ষায় কমপক্ষে 2.5 পেয়ে পাশ করেছ, তোমরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে 24শে জুলাই 2025-এ বয়স লাগবে 18 থেকে 20 বছর। উচ্চতা ছেলেদের 5 ফুট 6 ইঞ্চি ও মেয়েদের লাগবে 5 ফুট 4 ইঞ্চি। এবার জেনে নেই কিভাবে পুলিশ কনস্টেবল মাঠ কার্যক্রম হয়ে থাকে। পুলিশ কনস্টেবল এর মাঠ প্রক্রিয়া সাধারণত অন্যান্য বাহিনীর তুলনায় কিছুটা কঠিন হয়ে থাকে। এখানে প্রথম দিন তোমাদের শারীরিক মাপ যেমন উচ্চতা, ওজন ও বুকের মাপ দেখা হবে। পাশাপাশি কাগজপত্রগুলো ঠিক থাকলে তোমাদের প্রথম দিন সিলেক্ট করা হবে। তবে এখানে উচ্চতা, ওজন ও বুকের মাপে কম থাকলে প্রথম দিনেই বাদ দিয়ে দিবে। তাই যাদের উচ্চতা এখনও কম তারা চাইলে আমাদের উচ্চতা বৃদ্ধির পিডিএফ ইবুকটি নিতে পারো। এখানে উচ্চতা বৃদ্ধির জন্য সকল প্রকার গাইডলাইন দেওয়া আছে। ইনশাআল্লাহ চেষ্টা করলে এক মাসের মধ্যে ভালো ফলাফল পাবে। দ্বিতীয় দিনে তোমাদের দৌড়, পুশ আপ, লং জাম্প ও হাই জাম্পের উপরে পরীক্ষা হবে। এখানে ছেলেদের 200 মিটার 28 সেকেন্ডে এবং মেয়েদের 34 সেকেন্ডে অতিক্রম করতে হবে। এরপরে ছেলেদের 15টি পুশ আপ 35 সেকেন্ডে এবং মেয়েদের 10টি পুশ আপ 30 সেকেন্ডে দিতে হবে। 3 নম্বরে রয়েছে লং জাম্প। ছেলেদের 10 ফিট এবং মেয়েদের 6 ফিট দূরত্বে অতিক্রম করতে হবে। এবং সবশেষে রয়েছে হাই জাম্প, ছেলেদের 3.5 ফিট ও মেয়েদের 2.5 ফিট উচ্চতায় লাফ দিতে হবে। এগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমরা তৃতীয় দিনের জন্য সিলেক্ট হবে। তৃতীয় দিনে তোমাদের 3টি ইভেন্ট রয়েছে। এর মধ্যে ছেলেদের 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ড ও মেয়েদের 1000 মিটার 6 মিনিটে অতিক্রম করতে হবে। এরপরে রয়েছে ড্রাগিং। ছেলেদের 68 কেজি ওজনের টায়ারকে 30 ফিট ও মেয়েদের 50 কেজি ওজনের টায়ারকে 20 ফিট টেনে নিয়ে যেতে হবে। এবং সবশেষে রয়েছে রোপ ক্লাইম্বিং। ছেলেদের 12 ফিট এবং মেয়েদের 8 ফিট দড়ি বেয়ে উপরে উঠতে হবে। এসব ইভেন্টগুলোই পাশ করলে তোমরা লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হয়ে যাবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান থেকে মোট 45 মার্কের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস ও 100% কমন পেতে আমাদের পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার সাজেশন ইবুকটি নিতে পারো। এটা সরাসরি মোবাইলে পড়তে পারবে। এতে লিখিত পরীক্ষার সিলেবাস ও বিগত সালের প্রশ্নোত্তর সহ 100% কমন উপযোগী শর্ট সাজেশন রয়েছে, যার মাধ্যমে তুমি মাত্র 10 থেকে 15 দিনেই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা আমাদের চ্যানেলের হোম সেকশনে দেখো, লিঙ্ক দেওয়া আছে। এর মূল্য 100 টাকা। তো প্রিয় শিক্ষার্থী, সুযোগ বারবার আসে না, তাই এই সময়কে নষ্ট না করে কাজে লাগাও। সঠিক প্রস্তুতি ও গাইডলাইন অনুযায়ী চললে তুমিও ইনশাআল্লাহ পুলিশ কনস্টেবল মাঠে সফল হতে পারবে।